রাতের নিস্তব্ধতায় যখন চাঁদ ওঠে, বনের পাতায় পাতায় তখন আলো নাচে, হাওয়া ফিসফিস করে। আজ আবার পূর্ণিমা, আজ আবার তারা জাগবে। কিন্তু কি তারা, কি সেই রহস্য? বনের ধারে একটা গর্তে থাকে এক ছোট্ট খরগোশ, নাম তার লুনি। লুনি অন্য সবার থেকে আলাদা, কারণ সে ঘুমায় না রাতে। সেই ভালোবাসে চাঁদের আলোয় বন দেখা, পাতার নিচে লুকানো জোনাকি, দূরে প্যাঁচার ডাক আর ঝলমলে আকাশ। এক রাতে লুনি দেখল এক অদ্ভুত দৃশ্য। বনের মাঝখানে একটা বড় গাছের চারপাশে আলো ঝলমল করছে, আর গাছগুলো যেন ফিসফিস করছে নিজেদের মধ্যে।
Whoa, what's happening?
সে চোখ মেলে তাকিয়ে রইল। গাছগুলো কথা বলছে।
Looney, the moon guides the way.
তার কানে ভেসে এলো এক টুকরো শব্দ, সময় এসে গেছে, আজ চাঁদের হৃদয় জাগবে।
Awaken.
লুনি চুপি চুপি সেই জায়গায় গিয়ে দাঁড়াল। দেখল বনের সব প্রাণী, হরিণ, পেঁচা, কাঠবেড়ালি, এমনকি শেয়ালও একত্র হয়েছে সেই গাছের চারপাশে। গাছের ডাল থেকে নেমে আসছে নীলচে আলো, আর সেই আলো ছুঁয়ে প্রতিটা প্রাণীর চোখ ঝলমল করছে। বনের এক বৃদ্ধ কচ্ছপ ধীরে ধীরে বলল,
Under the moonlight, we vow to protect this forest as long as the moon shines.
চাঁদের আলোয় আমরা আজও প্রতিজ্ঞা করি, এই বন রক্ষা করব যতদিন চাঁদ জ্বলে থাকে। লুনি অবাক হয়ে গেল। সে কখনো দেখেনি প্রাণীরা এমনভাবে একত্র হয়। তার মনে প্রশ্ন, কেন, কিভাবে এই আলো বাঁচিয়ে রাখে বনকে?
Does this light keep the forest alive?
কিন্তু হঠাৎ বাতাসের দমকে আলোটা কাঁপল, তারপর নিভে গেল। সব প্রাণী আতঙ্কিত হয়ে পড়ল। হরিণ ফিসফিস করে বলল, না, আবার তা ঘটছে।
No, it's happening again.
পেঁচা বলল, চাঁদের হৃদয় নিভে গেছে।
The heart of the moon has gone dark. I'll find where the moonlight went.
লুনি ভয় পেল, কিন্তু কৌতূহলটা তার ভয়কে হারিয়ে দিল। সে বলল, আমি খুঁজে বের করব চাঁদের আলো কোথায় গেল।
সবাই থমকে তাকালো ছোট্ট খরগোশটার দিকে।
The heart that is lost can only be found in the light of courage.
বৃদ্ধ কচ্ছপ ধীরে বলল, যে হৃদয় হারিয়েছে সেটা খুঁজে পাওয়া যায় শুধু সাহসের আলয়। লুনি একাই রওনা দিল বনের গভীরে, যেখানে আলো যায় না, শুধু অন্ধকার আর নীরবতা। হঠাৎ পায়ের নিচে কিছু কাঁপল, আর মাটি ফেটে এক অদ্ভুত আলো বেরোল, নীল, ঠান্ডা, কিন্তু সুন্দর। সে নিচে নামতে লাগল গুহার ভেতর। ভেতরে শুনল একটা কণ্ঠ, কে সাহস করে এসেছ এখানে?
Luni, come closer. Do not be afraid.
লুনি কাঁপা গলায় বলল, আমি চাঁদের আলো খুঁজতে এসেছি।
Who dares to come here?
আলুটা ধীরে ধীরে মিলল একটা রূপে, একটা বিশাল উজ্জ্বল পাথর, যেন জ্বলন্ত হৃদয়। তার চারপাশে জোনাকিরা উঠছে, আর মাঝখানে এক নরম কণ্ঠ বলছে, আমি চাঁদের হৃদয়।
I am the heart of the moon.
তোমরা ভুলে গেছ কেন আলো জ্বলে, ভালোবাসার জন্য। লুনি বুঝল প্রাণীরা বনের যত্ন নেওয়া বন্ধ করে দিয়েছিল।
You have forgotten why the light shines, shines.
হিংসা, ভয় আর অবহেলায় আলো নিভে গেছে। চাঁদের হৃদয় বলল, তুমি যদি আমাকে আবার জ্বালাতে চাও, তোমাকে বনকে হাসাতে হবে।
If you wish to light me once more, you must make the forest smile again. Let's clean our forest again, plant trees, and love each other.
লুনি ফিরে এলো বনে। সে সব প্রাণীদের ডেকে বলল, চলো আমরা আবার বন পরিষ্কার করি, গাছ লাগাই আর একে অপরকে ভালোবাসি।
Plant trees and love each other.
হরিণ ফুল এনে রাখল, পেঁচা মাটি খুঁড়ে বীজ ফেলল, কাঠবিড়ালি নতুন ডাল আনল। বনটা আবার প্রাণে ভরে উঠল। তখনই আকাশে চাঁদ উঠল আর গাছের শাখায় নীল আলো ফিরে এলো। চাঁদের হৃদয় আবার জেগে উঠেছে। বন হাসছে, প্রাণীরা নাচছে, জোনাকি ঝলমল করছে। সেই দিন থেকে প্রতি পূর্ণিমায় বনের প্রাণীরা একত্র হয়। তারা বলে, যতদিন ভালোবাসা থাকবে ততদিন আলো নিভবে না। লুনি হাসে, আকাশের দিকে তাকায়। চাঁদ তাকে চোখ টিপে বলে, ভয় পেও না, সাহস থাকলে আলো কখনো মরে না।
ভয় পেও না, সাহস থাকলে আলো কখনো মরে না। Please like, share, and subscribe. Happy Nursery Rhymes and Stories.